রেস্টুরেন্টে বিলের জন্য চাকরি হারালেন মহিলা, ঠিক কি হয়েছিল জানলে অবাক হয়ে যাবেন। চলুন এই ভিডিওতে জেনে নিই আসল কারণ। খাবারের বিলের প্রায় তিরিশ হাজার শতাংশেরও বেশি টিপ দিয়ে গিয়েছিলেন ব্যক্তি। মহিলা ওয়েটারের কাছে খুশি হয়ে দু হাজার ছশো টাকা মূল্যে খাবার খেয়ে আট লক্ষ টাকা টিপ রেখে গিয়েছিলেন মার্ক নামে এক গ্রাহক। কিন্তু এত টাকা কি শুধুই খুশি হয়ে দিয়ে গিয়েছিলেন তিনি? আসল বিষয়টা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন এই মহিলা। কিন্তু তারপরও কাহিনীতে টুইস্ট, তাকে চাকরি থেকে বের করে দিয়েছে রেস্তোরাঁটি। আমেরিকার দক্ষিণ মিশিগানের ম্যাসেঞ্জার ক্যাফেতে কর্মরত লিন্ডসে বডেল তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, গাঢ় রঙের স্যুট পরা এক মধ্যবয়সী ব্যক্তি তার রেস্তোরাঁয় এসেছিলেন। লিন্ডসে লেখেন, তার আদেশ মতো আমরা পরিবেশন করেছিলাম প্রায় বত্রিশ ডলার, প্রায় দু হাজার ছশো টাকা বিল করা হয়েছিল। যাওয়ার সময় ব্যক্তি দশ হাজার ডলার, প্রায় আট লক্ষ টাকা একটি টিপ রেখে গিয়েছিলেন। সে সঙ্গে নিজের পরিচয় প্রকাশ না করার কথাও জানিয়েছিলেন তিনি। এটা আমাদের জন্য সত্যি বিস্ময়কর ছিল। সত্যি কি কেউ এত টাকা টিপ কিভাবে দিতে পারেন? রেস্তোরাঁ স্টাফ সদস্যরা অবিশ্বাস করেছিলেন। তাই ক্যাফের ম্যানেজার টিপ সুইনি বলেছিলেন যে তিনি গ্রাহকের কাছে গিয়েছিলেন দুবার চেক করতে যে তিনি সত্যি এক বিপুল পরিমাণের একটি টিপ দিতে চান কিনা, এবং তিনি নিশ্চিত করেছেন যে লোকটি বলেছিলেন যে তিনি সত্যি দিতে চান। রেস্তোরাঁটি বলেছে যে গ্রাহকেরা সাধারণত টিপ হিসেবে বিলের দশ থেকে কুড়ি শতাংশ রেখে যান, এক্ষেত্রে তো অনেকটাই। এ প্রসঙ্গে রেস্তোরাঁর ওয়েটার বলেছিলেন যে চ্যাটের সময় লোকটি জানিয়েছিলেন যে তিনি নিজের প্রিয় বন্ধুর স্মরণে এত বড় টিপ দিয়েছেন যিনি সম্প্রতি মারা গিয়েছেন। গ্রাহক তার প্রয়াত বন্ধুর শেষকৃত্য যোগ দিতে এদিন মিশিগান সিটিতে পৌঁছেছিলেন। ক্যাফের ওই ব্যক্তির রেখে যাওয়া টিপটি সেদিন ক্যাফেতে কর্মরত স্টাফ মেম্বারদের মধ্যে নয় ভাগ করা হয়েছিল এবং প্রত্যেকের ভাগে এসে দাঁড়ায় একানব্বই হাজার টাকা করে। গ্রাহকের থেকে দশ হাজার মার্কিন ডলার টিপ নেওয়ার পর তাকে কয়েকদিন পরে বরখাস্ত করা হয়েছে। লিন্ডসে বয়েড দাবি করেছেন যে যথেষ্ট টিপ পাওয়ায় কয়েকদিন পরে রেস্তোরাঁর সমস্যা দেখা দিতে শুরু করেছিল। এরপর তাকে রবিবার মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে ছুটি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর তাকে সোমবার ছুটি নেওয়ার কথাও বলা হয়েছিল। এরপর বয়েড কাজ শুরু করার কথা জিজ্ঞাসা করে কোনো লাভ হয়নি। রেস্তোরাঁটি জানিয়েছেন যে মহিলা কর্মীকে বরখাস্ত করার কারণে মোটা টাকা টিপের সঙ্গে সম্পর্কিত ছিল না, এটি ছিল সম্পূর্ণ ব্যবসায়িক একটি সিদ্ধান্ত। তবে ব্যবস্থাটা কি সে নিয়ে জল্পনা চলছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।